হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেক দিন পরে আমার মা আসছে আমাদের বাসায়, আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। আমশক্ত নিয়ে আসছে, পিঠা আনছে, অনেকগুলো পিঠা আনছে। এই পিঠাগুলো আমাদের খুব পছন্দ, এর জন্য অনেকগুলো পিঠা বানিয়ে নিয়ে আসছে। দুধ আনছে, তারপরে মিষ্টি আনলো। মিষ্টি অনেক পছন্দের, এই জন্য অনেকগুলো মিষ্টি নিয়ে আসছে একসঙ্গে করে। কেউ একটা আম আনছে, আমগুলো অনেক সুস্বাদু খেতে। এখনও পুরোপুরি সব আম পাকে নাই, কিছু কাঁচা আছে, কিছু পাকছে। আমাদের বাড়ির গাছের আম। আর আনছে ডাব। ডাব আমার ছেলেরা খুব পছন্দ করে, জন্য দুইটা ডাব আনছে, নারকেল আনছে, আর অনেক বড় একটা কাঁঠাল নিয়ে আসছে। অনেক কষ্ট করে আমার মা আমাদের জন্য এগুলো নিয়ে আসছে। অনেক বড় একটা কাঁঠাল, এগুলোই নিয়ে আসছে আমাদের জন্য। এখন পিঠাগুলো ফ্রিজিং করব, কেননা এত পিঠা একসঙ্গে খাওয়া তো সম্ভব নয়। এর জন্য যেগুলো ভালো দেখে, মানে ভাঙে নাই, আস্ত আছে, সেগুলো দেখে দেখে বক্সে করে ফ্রিজিং করব। পরে আবার এগুলো বের করে ভাপিয়ে নরম করে খেতে পারবো। এর জন্য বক্সে ভরে কিছু পিঠা ফ্রিজিং করে রেখে দিব পরে খাওয়ার জন্য, কারণ একসঙ্গে এত পিঠা খাইতে গেলে বা নর্মাল ফ্রিজে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, এই জন্য ডিপ ফ্রিজে রেখে দিব।
আর এই ভাঙা পিঠাগুলো রেখে দেবো, এগুলো খেয়ে ফেলবো। এখন দুধগুলো হচ্ছে ফ্রিজিং করব। দুধ সাধারণত আমি বক্সে করে ফ্রিজিং করি, কেননা বোতলে রাখি না। বোতলে রাখলে দুধ ফ্রিজ থেকে বের করে মানে গলাইতে অনেক ঝামেলা হয়। এজন্য বক্সে করে রেখে দিলে একটু সময় বাইরে রেখে দিলেই যখন ছেড়ে দেবে তখন দুধটা ঢেলে জাল করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। এজন্য আমি দুধগুলো বক্সে করে রেখে দিই। একে একে দুধগুলো ছেঁকে সব দুধ বক্সে ভরে নিলাম এবং মুখগুলো আটকিয়ে নিয়ে তারপরে ফ্রিজে তুলব। দুধগুলো সব ঢালা শেষ, মুখ বন্ধ করে এখন ডিপ ফ্রিজে তুলে রাখবো। আর এদিকে আনছে চাউলের গুঁড়া, কেননা চাউলের গুঁড়া দিয়ে অনেক প্রকার পিঠা তৈরি করে খাওয়া যায়। এর জন্য বাড়ি থেকে ঢেকিতে গুঁড়া করে নিয়ে আসছে চাউলগুলা। এদিকে দুধগুলো সব ফ্রিজে তুলে রাখতেছি, কেননা আগের কিছু দুধ রয়েছে সেগুলো সাইড করে ওগুলো দুধ একটার পর একটা সাজিয়ে রেখে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।